আর আপনার এখানে কত টাকা থেকে ল্যাপটপ শুরু হবে?
আপনি 10,000 থেকে আমার কাছে ল্যাপটপ পাবেন, 10,000 টাকা।
10,000 থেকে না?
হ্যাঁ, gaming Intel core i7, 12 GB RAM, SSD 128 GB, 1000 GB hard disk. এখানে একটা আছে আসুসের গেমিং ল্যাপটপ।
Gaming laptop,
এটাও 4 জিবি গ্রাফিক কার্ড সহকারে, Intel core i5 processor, 8 GB RAM, SSD hard disk দুটোটা লাগানো আছে। এটা i3 processor, 4 GB RAM, SSD 128 GB এবং নতুন ব্যাটারি সহকারে গেমিং ল্যাপটপ পাওয়া যাবে।
Dell.
এই যে আসুসের আছে, আবার লেনোভো আছে গেমিং ল্যাপটপ, i7 processor, 8 GB RAM, 256 SSD.
জি জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছি একটা ইউজ ফোনের ল্যাপটপে, আর অ্যাড্রেস কিন্তু হচ্ছে Dhaka Jamuna future park, Jamuna future park level 4 block এতে তার শোরুম। আর এখানে দেখতেই পাচ্ছেন তাদের কাছে ব্র্যান্ড নিউ থেকে শুরু করে এবং ইউজ ল্যাপটপের হিউজ কালেকশন রয়েছে। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের কিছু ল্যাপটপ নেবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। আর যারা অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক আসবেন, তারা কিন্তু অবশ্যই এই শপটি ভিজিট করে যেতে পারেন। আর এই শপটা হচ্ছে যমুনার ভিতরে সবচেয়ে পুরাতন একটা শপ আর অনেক নাম প্রাপ্ত। আর এটা হচ্ছে কিন্তু নেভিগেশন শপ। যারা অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক আসবেন, তারা কিন্তু অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। আপনাদের জন্য একটা পিসি, ল্যাপটপ, ডেস্কটপ যার যেটা লাগবে অবশ্যই এখান থেকে নিতে পারেন। আর চলে যাব আমাদের বড় সরাসরি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
অ্যাড্রেসটা কোথায় আপনার এটার?
এটা যমুনা ফিউচার পার্ক 43-এর এ, লেভেল 4, এ ব্লকে, নেভিগেশন সার্ভিস সলিউশন ব্লকে।
নেভিগেশন, নেভিগেশন না?
হ্যাঁ,
জি জি জি। আর আপনার এখানে কত টাকা থেকে ল্যাপটপ শুরু হবে?
আপনি 10,000 থেকে আমার কাছে ল্যাপটপ পাবেন, 10,000 টাকা।
10,000 থেকে না?
হ্যাঁ, গেমিং ল্যাপটপ পাওয়া যাবে।
গেমিং ল্যাপটপ তো অবশ্যই পাওয়া যাবে।
এই যে আসুসের আছে, আবার লেনোভো আছে গেমিং ল্যাপটপ।
জি জি। তাহলে আজকে কিছু কালেকশন দেখাই দেন আমাদেরকে, র্যাম রোম সহ একটু কিছু বলে দেন বিস্তারিতভাবে, যে কোনো একটা থেকে শুরু করেন।
যেমন এই ল্যাপটপটা আছে, এটা হলো Asus Lenovo laptop gaming, Intel core i7, 12 GB RAM, SSD 128 GB, 1000 GB hard disk, 4 GB dedicated graphic card.
Lenovo, হ্যাঁ। Price কত পড়বে?
এটা পড়বে ভালো প্রাইস 35,000 টাকা।
জি। আর ভিউয়ার্সরা আসলে কত রাখবেন যারা ভিডিও দেখে আসবে?
এটা 30,000 টাকা দিব।
30,000, 30,000 ফিক্স প্রাইস।
হ্যাঁ, 30,000, 30 fix price.
Okay, next, এরপরে কোনটা দেখাবেন?
এই যে এখানে একটা আছে আসুসের গেমিং ল্যাপটপ।
Gaming laptop.
এটাও 4 জিবি গ্রাফিক কার্ড সহকারে, Intel core i5 processor, 8 GB RAM, SSD hard disk দুটোটা লাগানো আছে, ব্যাকলিট কিবোর্ড এবং
ওকে। আর যারা ওই যে আপনার কাছ থেকে নতুন নেবে, নতুন নিতে পারবে নাকি?
হ্যাঁ, নতুন নতুন ইনটেক আছে আমাদের কাছে, টাফ গেমিং।
আপনারা কি কিনেন? কেউ যদি বিক্রি করতে আসে আপনারা কিনবেন?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে।
অবশ্যই এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
হ্যাঁ
তো আপনারা কি কুরিয়ার করে থাকেন?
হ্যাঁ, কুরিয়ার করি।
অবশ্যই ভিউয়ার্স, এনারা কিন্তু কুরিয়ারও করে থাকে। অবশ্যই অবশ্যই আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই যে একটা ল্যাপটপ আছে 11 জেনারেশন।
11 জেনারেশন।
এই ল্যাপটপটার নতুন প্রাইস হলো আপনার 56,000 টাকা।
জি, আপনার কাছে কত পাচ্ছে? এটার কনফিগারেশন কত?
এটা i3 11 generation, 8 GB RAM আর 512 GB SSD.
512 GB, 8 GB RAM, 512 GB SSD.
হ্যাঁ,
এটা কত রাখতে পারবেন?
ফুল অথেন্টিক প্রোডাক্ট, ফ্রেশ, এবং এটা আপনি পাবেন মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। 32,000-এর ভিতরে একটা ভালো মানের একটা ল্যাপটপ পাচ্ছেন আসুসের, আর লেটেস্ট জেনারেশন।
আর লেটেস্ট জেনারেশন, 11 জেনারেশন, হ্যাঁ, 11 জেনারেশন।
এটা কিন্তু গেমিং করার জন্য অনেক ভালো হবে না? ওকে ওকে, এরপরে যারা গেমিং করবেন, এডিট করবেন, তারা কিন্তু এই ডিভাইসগুলো অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
এরপরে আর কিছু দেখাই দেন।
এর মধ্যে এই যে একটা আছে লেনোভো ইয়োগা, এটাও একটা গেমিং ল্যাপটপ,
ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমাদের মার্কেট বন্ধর দিকে, আমরা শেষ সময় একটা ব্লগ করতেছি বাইরের শপে এসে। ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন, 360।
ইয়োগা 360।
এটা কি স্ক্রিন টাচ করা যায় এরকম?
হ্যাঁ, টাচ।
ও, চার্জ অনেক কম। এটা কত রাখতে পারবেন? আর এটা কনফিগারেশন কত?
এইটা হলো Intel Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD.
16 GB RAM, 256 GB SSD.
হ্যাঁ, SSD.
Wow, এটা প্রাইস কত রাখতে পারবেন?
এটা আস্কিং প্রাইস 60,000 টাকা।
আস্কিং প্রাইস 60,000।
হ্যাঁ,
অবশ্যই ভিউয়ার্স, এটার প্রাইস এটাই থাক। আর যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু ফোন দিয়ে এনার কাছ থেকে এটার আসল প্রাইসটা জেনে নেবেন। আর যারা অবশ্যই নিতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক এসে তার শপটা ভিজিট করবেন। আসলেই কিন্তু নিতে হবে না, যদি ভালো লাগে, দেখে ভালো লাগে তাহলেই নিবেন অবশ্যই অবশ্যই। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই আগে ভিডিও কল দিয়ে তাদের ফেস দেখবেন, দেখার পর নেবেন। কারণ অনেকে আছে যে ভিডিওর উপর ভিডিওটা ডাউনলোড করে উপরে অন্য একটা ফ্রড নাম্বার বসাই দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে আপনাদের সাথে প্রতারিত করতে পারে। তো আপনি যে বললেন আপনার কাছে 10,000 টাকা ল্যাপটপ আছে, কিছু দেখাই দেন অল্প দামের ভিতরে।
এই যে বডিটা, এটা i3 processor, 4 GB RAM, SSD 128 GB এবং নতুন ব্যাটারি সহকারে 10,000 টাকা,
Dell 10,000 টাকা, 10,000 টাকা। কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। যারা চাচ্ছেন যে শুরু থেকে একদম শুরু করবেন, যারা একদম কম কিছু অল্প কিছু পারেন তারা এটা থেকে শিখতে পারেন, শিখে পরবর্তীতে কোনো লেটেস্ট মডেল নিতে পারেন।
ফুল ফ্রেশ।
এরপরে আর কিছু আছে অল্প বাজেটের ভিতরে?
অল্প বাজেটের ভিতরে এই যে বডিটা আছে, এটা হলো X1 carbon, ultra slim, fingerprint সহকারে, built in camera, face lock এবং এটা ব্যাকলিট কিবোর্ড, আর হইলো i7 processor, 8 GB RAM, 256 SSD.
জি জি জি, এটা কত পড়বে প্রাইস?
এটা X1 carbon minimum হলো 25,000 টাকা, কিন্তু এটা আমরা কাস্টমারের জন্য প্রমোশন দিব 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায় একটু বলে দেন সংক্ষিপ্ত ভাবে।
আমাদের কাছে আপনি ডেস্কটপ বিল্ড করতে পারবেন, ল্যাপটপ পাবেন, নতুন ল্যাপটপ পাবেন, আমরা আসুসের অথরাইজ ডিলার। এরপর আপনি রাউটার পাবেন, তারপরে আপনি ডেড মাদারবোর্ড, যে সমস্ত ল্যাপটপ ডেড হয়ে গেছে ওগুলো আপনি রিপেয়ার করতে পারবেন আমাদের কাছে, প্রিন্টার রিপেয়ার করতে পারবেন। তারপরে লজিটেকের সমস্ত ব্র্যান্ড, আমার টিপি লিঙ্কের সমস্ত রাউটার, আসুসের রাউটার, সব কিছু পাবেন। এবং মোবাইল অ্যাক্সেসরিজও পাবেন।
মোবাইল অ্যাক্সেসরিজও পাওয়া যাবে।
হ্যাঁ।
তাদের কাছে দেখতেই পাচ্ছেন কিন্তু তারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেরও ল্যাপটপ সেল করে থাকে। আর আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের কাছে অলরেডি একটা পুরাতন ল্যাপটপ আছে, তারা তাদের শপে এসে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, Navigation service solution, Jamuna future park, fourth floor, 43-এর।
43-এর। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসলে ভাইয়ের শপটি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।